তো বন্ধুগণ, আমি লাস্ট কালকে রাত্রে আমি এখানেই রয়ে গিয়েছিলাম। সামনে একটা হোটেল ছিল, বাট হোটেলে কোনো রকম তোমার বেড অ্যাভেলেবেল ছিল না পেট্রোল পাম্পের সামনে। আমি এটা একটা বাস স্ট্যান্ড, বাট বাস স্ট্যান্ডটা খুব সুন্দর বানিয়েছে আপাতত এইখানটা। এখন একটা পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল নেওয়ার জন্যে। এইখানে একটা চিজ জিনিস কি, এখানে তোমাকে নিজেকে নিজেকে পেট্রোল ভরতে হবে, পেট্রোল পাম্পে কেউ থাকবে না। এই দেখো কেউ নেই পেট্রোল পাম্পে। তো আমি আজকে আর মনে হচ্ছে কোনো লিফট পাবো না। আমি প্রায় আধা ঘন্টা ধরে চেষ্টা করছি। আর এখানে আমি জানি না ট্রাকওয়ালা, বড় বড় ট্রাক তো কোম্পানির ট্রাক, কেউ দাঁড়াচ্ছে না আর কেউ মোটামুটি দেখছেও না। আমি এখন তো এখানে বড় ফেঁসে গিয়েছি। এখানে একটা হোটেলে আসলাম, ওই সামনের পেট্রোল পাম্পের হোটেলে। এই হোটেলে তোমার হচ্ছে কোনো রুম টুম কিচ্ছু নেই। তো দেখতে পাচ্ছেন ওই যে আঙ্কেলটা যাচ্ছে, উনি আমাকে হেল্প করেছে, বাট উনি সেই একই কথা বলছে যে দশ কিলোমিটার দূরে যেতে হবে। আমি এই হোটেলটাতে এসেছিলাম, বাট এখানে কোনো রুম অ্যাভেলেবেল নেই, সব রুম ফুল হয়ে গিয়েছে। তো বন্ধুগণ, আমি রাত্রে আর কোথাও থাকার জায়গা পাইনি, কারণ হোটেলও কোনো অ্যাভেলেবেল। তো আমি একটা কফি ক্যাফে এসেছি। এই ক্যাফেতে তোমার হচ্ছে কালকে রাত্রেও এসেছিলাম, বাট কালকে রাত্রে আমি বসতে পারিনি, কারণ কালকে আমি বেড ছিল না উপরে, তার জন্য আমি চারধারে বেড খুঁজতে খুঁজতে বাইরে চলে গিয়েছিলাম। চলো, আমাদের এখনও জার্নি চলছে, আর আমাদের এখনও বিস্কিট আর হচ্ছে জল খাওয়া চলছে, কারণ জার্নি অনেকটাই ছশো কিলোমিটারের মতন ছিল। তো এখন মোটামুটি আড়াইশো তিনশো কিলোমিটার এসে গিয়েছি, এখনও মোটামুটি চারশো কিলোমিটার মতন আছে। তো তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি হবে আজকে রাত্রে। আমি জানি না আজকে কোথায় থাকবো বা আমাকে কত দূরে ছাড়বে, তা কিচ্ছু জানি না। মাইনা বাইরে মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস চলছে। এবার বুঝো, আমাকে যদি কোনো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দেয় রাত্রেবেলা, হ্যাঁ আগের দিনে রাত্রের মতো, তো খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো, বাইরে দেখছো পুরো স্নো আছে, আর আমরা যাবো একটু পরে। দেখো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
তো বন্ধুগণ, এখনও পর্যন্ত আমাদের গাড়ি চলছে, গাড়ি এখনও থামেনি, কারণ প্রায় ছশো কিলোমিটার এটা জার্নি ছিল। তো আমি তো মাঝে মাঝে আমার ঘুম হচ্ছে, কারণ আছে লাস্ট দু রাত তো খুব একটা ভালো করে ঘুমোইনি, কারণ টেনশানে থাকি যে কীভাবে কীভাবে যাব, কোথায় যাব। তার আগের দিন রাত্রে তো পুরো রাত্রি জেগেছি, তারপরে ভিডিও এডিটিং, আপলোড করা, এই এক সমস্যা। এখানে রাশিয়াতে তোমার ইয়ে চলে না, ইউটিউব চলে না, তোমার হচ্ছে ইয়ে দিয়ে ভিপিএন দিয়ে চালাতে হয়, খুব সমস্যা হয়। তো এই দাদা আমাকে আজকে সকালে লিফট দিয়েছে, একটা বড় লিফট, যেটা তোমার হচ্ছে প্রায় ছশো কিলোমিটার, আবার একটা পার্সোনাল কার, ঠিক আছে, এটা কোনো লরি বা কোনো হচ্ছে ট্রাক নয়, এটা পার্সোনাল কারে। লাইফের ফার্স্ট টাইম এত বড় লিফট আমি যেটা তোমার হচ্ছে এতে পেলাম, পার্সোনাল কারে পেয়েছি, এর আগে কোথাও পাইনি। ঠিক ঠিক আছে, তো চলো ধীরে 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 আমি পৌঁছে যাব। আজকে ওমস পৌঁছে যাব। ওমসে যদি তাড়াতাড়ি পৌঁছে যাই তবে হোস্টেলে যেতে পারবো, নাই তো কী হবে তারপরে জানি না। আর দাদা, এই দাদা কোথায় নামাবে আমাকে তাও জানি না, ঠিক আছে।
রাশিয়াতে এখন প্রবলেম কি, মাইনাস ফিফটিন ডিগ্রি চলছে। শীতকালে এটাই সমস্যা যে কোনো জায়গায় ক্যাম্পিং করতে পারবে না। ক্যাম্পিং করতে পারবে, কেউ কিছু বলবে না, কিন্তু এত ঠান্ডা, আমার ওই দুদিন আগে যে রাত্রে হয়েছিল ওই ধরনের প্রবলেম এসে যাবে, পা হাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে, হ্যাঁ মাথার যন্ত্রণা হবে এত ঠান্ডাতে। তার জন্য ভাবছি যতটা পারি ততটা বাইরে না থাকারই চেষ্টা করব, ঠিক আছে। আর পাশিবা, এ Russian is live is very good. এ দাদা আমাকে পেছন থেকে এসে ডেকেছে, বলে চলো তুমি আমার সাথে, কেউ নেই, একাই যাচ্ছে। আমার মনে হয় ওই ওমস ক্রস করে যাবে, ঠিক আছে। আমার তো ওমস পর্যন্ত গেলেই হবে, আমি ওখানে দু একদিন থাকবো, তারপরে আবার অন্য সিটিতে যাব। ওকে, দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে প্রতিটা ব্লগ রাশিয়ার, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্লগে আমি দেখবে যে আমি হ্যাচাইকিং বা লিফট ভেঙে এই ঠান্ডাতে মাইনাস ফিফটিন ডিগ্রিতে, I think আগে এই ধরনের কেউ এত মাইনাস ফিফটিন ডিগ্রিতে কেউ লিফট চেয়ে রাশিয়া পুরো ঘোরে না, ঠিক আছে। সবাই আসে এখানে সামার সিজনে, বাট আমি এসেছি উইন্টার সিজনে, প্লাস লিফট নিচ্ছি মাইনাস ফিফটিন মাইনাস টোয়েন্টি ডিগ্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাইওয়ের উপরে, ঠিক আছে। তো এই ব্লগ ফাটাফাটি হবে, তোমরা সাপোর্ট করো, এইটুকু চাইবো, আর কিচ্ছু লাগবে না, সব কিছু ওপরওয়ালা দিয়ে দেবে। ওকে চলো, এখন দেখছো শুধু স্নো আর স্নো, স্নো আর স্নো, কিছু নেই, ঠিক আছে। আর রাশিয়ার হাইওয়ে খুব সুন্দর, লাইন ধরে এখানে যাই গাড়ি, আর লাইন ধরে আসে। ওকে চলো নেক্সট পরে দেখছি কোথায় কি হয়, সব আপডেট করব। তো বন্ধুগণ, আমরা এখন একটা পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল নেওয়ার জন্যে। এইখানে একটা চিজ জিনিস কি, এখানে তোমাকে নিজেকে নিজেকে পেট্রোল ভরতে হবে, পেট্রোল পাম্পে কেউ থাকবে না। এই দেখো কেউ নেই পেট্রোল পাম্পে, এখানে পেট্রোল ভরছে, এই দেখো এখানে। আর তোমার ওইখানে গিয়ে তোমাকে পেমেন্ট দিয়ে আসতে হবে নিজেকে গিয়ে। আর পেট্রোল এখানে এরা অটোমেটিক এরা ভরে যাবে, ঠিক আছে। তো যখনই এরা পেমেন্ট ছেড়ে দেবে পেট্রোল ভরে যাবে। তো সিস্টেমটা রাশিয়ার এটা। তো আমি এখন প্রায় আরও দুশো কিলোমিটার দূরে আছি। হ্যাঁ, আজকে আমি পৌঁছে যাব তোমার সিটিতে, জানি না সিটি থেকে কতটা দূরে আমি পৌঁছাবো, বাট এই দেখো পেট্রোল ভরা চালু হয়ে গিয়েছে, যে পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো আমি যেটা ভেবেছি তার ঠিক উল্টেই হয়েছে। আমি ভেবেছিলাম যে দাদা আমাকে যে লিফট দিচ্ছিল ও একদম এতে যাবে, তোমার হচ্ছে ওই ওমস পর্যন্ত সিটি যাবে, সে না, অ্যাকচুয়ালি সে সামনের ওই এ থেকে ওই কর্নার থেকে ডান দিকে চলে গিয়েছেন, আর আমাকে বলছে তুমি এদিক থেকে অন্য লিফট ধরে যাও। এখন প্রায় সন্ধে হতে মাত্র আর আধা ঘন্টা বাকি আছে। I think আজকে আমি আর যেতে পারবো বলে মনে হয় না। লিফট পাওয়া এখন খুব মুশকিল সন্ধ্যাবেলা। ট্রাই করছি যদি আধা ঘন্টার মধ্যে আমি যেতে পারি, নাই তো এখানেই আজকে থাকতে হবে। আর স্নোফল শুরু হয়ে গিয়েছে এখানে, বড় একটা বিপদে পড়ে গিয়েছি। আমি ভাবলাম যে সাতটা আটটা নটা হলেও আমি ওম সিটিতে পৌঁছে যাব, গিয়ে হোস্টেলে কোনো জায়গায় থাকবো। বাট ভাই এই সাইবেরিয়ার এই মাইনাস টোয়েন্টি মাইনাস এখন ইহা পনেরো দেখাচ্ছে, কি করব, বহুত মুশকিলে পড়ে গেছে। কেউ নেবে বলে মনে হয় না, কেউ লিফটও দেবে না এখন, সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে না। ওকে চলো, কে হতো হয় তোমাদের সাথে শেয়ার করছি পরে, একটু টেনশন হয়ে গিয়েছে আমার এখন। তো আমি আজকে আর মনে হচ্ছে কোনো লিফট পাবো না, আমি প্রায় আধা ঘন্টা ধরে চেষ্টা করছি। আর এখানে আমি জানি না ট্রাকওয়ালা, বড় বড় ট্রাক তো কোম্পানির ট্রাক, কেউ দাঁড়াচ্ছে না আর কেউ মোটামুটি দেখছেও না। আর অন্ধকার হয়ে গেছে, ভিজিবিলিটি কম হয়ে গিয়েছে, তার জন্যে এখানে কেউ দূর থেকে দেখতেও পাচ্ছে না ঠিকঠাকভাবে। আমাকে মনে হয় আজকে এখানেই থাকতে হবে, কালকে সকালবেলা আবার লিফট ধরে ওম সিটিতে আমাকে পৌঁছাতে হবে। এখনও প্রায় দুশো কিলোমিটারের মতন আছে। বাট এখানে যেটা একটা বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে পুরো ভেতরে স্নো ভর্তি আর পুরো জল জমে গিয়েছে, মানে স্নো যত গলেছে। এখানে তো স্টেই করতে পারবো না, ঠান্ডা লাগবে রাত্রে। আর সামনে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে পেট্রোল পাম্পে তো থাকতে দিবে বলে মনে হয় না। এদের পেট্রোল পাম্পে কোনো থাকার কোনো অপশান থাকে না, পেট্রোল ভরে আবার চলে যায় সবাই। শুধুমাত্র যে ক্যাশিয়ার থাকে, ক্যাশিয়ারের কাছে একটা ছোট্ট রুম থাকে, আর তোমার হচ্ছে একটা গ্রোসারি সুপার মার্কেটের মতন ম্যাগাজিন থাকে। বাট ওখানে তো সারা রাত থাকতেও দেবে না। কি করব আমি তো কিচ্ছু খুঁজে পাচ্ছি না এখন, টেনশানেই পড়ে গেলাম। দেখো এখানে কেউ নেই, আর মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে। আর এখন স্নোফল শুরু হয়ে গিয়েছে। মাই গড, বড় বড় বিপদে ফাঁসলাম।
আমি এখন তো এখানে বড় ফেঁসে গিয়েছি। এখানে একটা হোটেলে আসলাম, ওই সামনের পেট্রোল পাম্পের হোটেলে। এই হোটেলে তোমার হচ্ছে কোনো রুম টুম কিচ্ছু নেই, সব সোল্ড আউট হয়ে গিয়েছে, মানে সব ভর্তি হয়ে গিয়েছে। এখন আমি কি করব ভাবছি, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছে। তো বাইরে থাকার পরিকল্পনা, আজকে ঠান্ডা কম আছে যদিও, ঠিক আছে, তো দেখছি না পেলে বাইরেই ওই সেখানে গিয়ে রয়ে যাব। আর দেখছি কোনো যদি বা ট্রাক ড্রাইভারওয়ালাকে জিজ্ঞেস করি যে ও ট্রাকে থাকতে দেয় কিনা রাত্রে। I think কেউ থাকতে দেবে বলে মনে হয় না, আর এরকম কোনো অপশান হয় না এইভাবে। তো দেখতে পাচ্ছেন ওই যে আঙ্কেলটা যাচ্ছে, উনি আমাকে হেল্প করেছে, বাট উনি সেই একই কথা বলছে যে দশ কিলোমিটার দূরে যেতে হবে। আমি এই হোটেলটাতে এসেছিলাম, বাট এখানে কোনো রুম অ্যাভেলেবেল নেই, সব রুম ফুল হয়ে গিয়েছে। তো আমি আর গিয়ে কি করব, ওই দশ কিলোমিটার যাওয়া দশ কিলোমিটার আসা ইস আমার পক্ষে সম্ভব নয় আর। তো আজকে ঠান্ডা কম আছে, আমার মনে হয় বাইরে রয়ে যেতে পারবো। ঠান্ডা একদম নেই বললে, স্নোফলস হচ্ছে তো, স্নোফল হলে তোমার হচ্ছে অতটা ইয়ে হয় না, কি বলবো, তোমার ঠান্ডা হয় না। পারলে আমি সেইখানে চলে যাব, সেখানে একটা টেবিল বিছানো আছে, এখানে একটা ওদের গার্ডের এ আছে, ব্যাগ ট্যাগ রাখার জায়গা হয়ে যাবে, বাট ব্যাগ রেখে কোনো লাভ নেই তো আমার, আমার ব্যাগের মধ্যে সব কিছু জিনিস আছে, ব্যাগটা তো লাগবে না। বড় বিপদে পড়ে গিয়েছি দেখো, রাশিয়াতে এসে সাইবেরিয়ান এই এলাকাতে, এই এই জায়গাটা শুধু আর লাইট টাইট আছে, এই এইটা এই এরিয়া থেকে ছেড়ে একটু চলে গেলে কিছু পাবো না, অন্ধকার চারধারে। তো কি করা যায় আমি কিছু খুঁজে পাচ্ছি না। এটা তোমার হচ্ছে রাত্রি দুটো পর্যন্ত খোলা থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। তার হোটেল তো মোটামুটি আর আধা ঘন্টা এক ঘন্টা বাদ বন্ধ হয়ে যাবে। এটা খাওয়া দাওয়া করছে ওরা। যদি কোনো এমনি নর্মাল বসে থাকার মতনও জায়গা থাকতো। এনার হচ্ছে তোমার এ আছে, এই আঙ্কেলটা, এনার ওখানে গার্ডেরই এখানকার পার্কিং বলতে পারো, ওই পার্কিংয়েও যদি শালা বসতে দেয় তো দেখছি জিজ্ঞেস করে একবার। তো বন্ধুগণ, আমি রাত্রে আর কোথাও থাকার জায়গা পাইনি, কারণ হোটেলও কোনো অ্যাভেলেবেল নেই সিট। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এনি কোনো জায়গায় আমাকে একটু থাকতে দেন, আমি কালকে সকালে চলে যাব। হোটেলে এরকম হয় না আমিও জানি, বাট তবু আমি রিকোয়েস্ট করেছিলাম। সামনে একটা সুপার মার্কেট ছিল তো ওদেরই পাশে ম্যাগাজিন, ওখানেও বললো না।
তারপর যেখানে গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, তাকে বললাম, সে ফোন করে বলল, সে আমাকে ওই একই ব্যাপার, যেটা দশ কিলোমিটার দূরে হোটেল আছে ওইখানে যেতে বলছে। তো দশ কিলোমিটার দূরে আমি হোটেলে যাব, আর ট্যাক্সি ভাড়া করে, আবার কালকে সকালে ট্যাক্সি ভাড়া করে আসবো। আবার গিয়ে ওরা হয়তো গোলা কাটে নেবে, দেখবে যে এখানে এসেছে তো একে নিতেই হবে, হয়তো হাজার টাকার রুমকে দু হাজার টাকা বলবে। তো দরকার নেই। আজকে ঠান্ডা অনেকটাই কম, মাইনাস ছ ডিগ্রি সাত ডিগ্রি এখন আপাতত দেখাচ্ছে, কারণ হচ্ছে এখানে স্নোফল হয়েছে, কাল থেকে স্নোফল হয়েছে, তার জন্য স্নোফল হলে কি হয় তোমার আছে, এখনও স্নোফল হচ্ছে, তো তোমার এ হয় আর ঠান্ডাটা পড়ে না, ঠান্ডাটা দুদিন পর থেকে আবার শুরু হবে। তো সেই জন্যে আমি এই শুনশান রাশিয়ার সাইবেরিয়ান পিছনে এদিকটা জঙ্গল আছে, ঠিক আছে, অসুবিধা নেই, সামনে পেট্রোল পাম্প আর লাইট আছে, তার জন্য কোনো ভয়ের কারণ নেই। বাট রাতভর তো আমার ঘুম ধরবে না, তো জেগেই থাকবো, শুয়ে থাকবো, ঠিক আছে। চলো কালকে সকালে দেখা হবে আপনাদের সাথে। ওকে, টাটা, বাই।
তো আমি একটা কফি ক্যাফে এসেছি। এই ক্যাফেতে তোমার হচ্ছে কালকে রাত্রেও এসেছিলাম, বাট কালকে রাত্রে আমি বসতে পারিনি, কারণ কালকে আমি বেড ছিল না উপরে, তার জন্য আমি চারধারে বেড খুঁজতে খুঁজতে বাইরে চলে গিয়েছিলাম। আজকে আমি ক্যাফেতে এসেছি মোবাইল চার্জ করার জন্য আর হচ্ছে ক্যামেরার ব্যাটারি চার্জ করার জন্য। তার সঙ্গে সঙ্গে তো তো শুধু চার্জ করলে হবে না, এখানে তো কিছু খেতে হবে, তার জন্য আমি একটা কফি নিয়েছি, দেখতে পাচ্ছ ব্ল্যাক কফি, এটা আশি টাকা নিয়েছে একটা কফিতে, কতটা ম্যাঙ্গে দেখো। ঠিক আছে, না খেলে তো তোমাকে এখানে কিছু চার্জ টার্জ হয়তো করতে দেবে না, দেবে হয়তো কিছু, হয়তো কিছু বলে বলবে বা এটা কেমন লাগে, তো তার জন্যই আমি একটা কফি নিয়েছি, বসে বসে টাইম পাস করছি আর কফি খাচ্ছি। আর এই দেখো এখন সাড়ে আটটা বাজে, জাস্ট এখন সকাল হয়েছে। এখানে বাইরে প্রচণ্ড স্নো হয়েছে, প্রচণ্ড স্নোফলস হয়েছে, ঠিক আছে। তো চলো কফিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
চারদিকটা ঘেরা আছে, বাট সামনের দিকটা এদিকটা এ ওপেন আছে। কালকে রাত্রে এত স্নোফল হয়নি, বাট এখন খুব জোরে জোরে স্নোফলস হচ্ছে, ঠিক আছে। তো আমি এখন লিফট মাংনা শুরু করব, ঠিক আছে। তবে এই ভিডিও আজকে, এই ব্লগ আজকে শেষ করছি, আর নেক্সট ব্লগে তোমাদেরকে স্বাগত করছি। তোমরা আসো, দেখো কতটা আমি স্ট্রাগল করছি তোমাদের জন্য ব্লগে। ওকে, চলো, টাটা, বাই বাই।